নমস্কার। ছোটদের আমার বুক ভরা ভালোবাসা ও আশীর্বাদ এবং বড়দের প্রণাম জানিয়ে শুরু করব ভিডিওর কথা। তার আগে দু চার কথা বলি। আমার এই ইউটিউব চ্যানেলটি ছোট্ট একটি চ্যানেল। আপনারা যদি প্রয়োজন মনে করেন এই চ্যানেলের পাশে থাকুন, অন্ততপক্ষে একটা লাইক দিয়ে আমাকে সমর্থন জানান। লাইক দিলে কি হয়, মোটিভেশন মেলে, সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার অনুপ্রেরণা জুগিয়ে দেয়, আর তা থেকেই মনে হয় নতুন নতুন কিছু আপনাদের শোনায়। আপনারা আশা করি সকলেই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বরের কাছে আপনাদের সবার সুস্থতা কামনা করি। শুরু করছি আজকের এই ভিডিওটা। তো এখন যে ভিডিওটা শুরু করছি তার বিষয়বস্তু হলো, আমি তো কবিতা লিখতে ভালোবাসি, কবিতা পড়তেও ভালোবাসি, তাই আমার স্বরচিত কণ্ঠের একটা নিবেদন আপনাদের কাছে করছি। বন্ধুত্ব করো দূরে দূরে, বন্ধুত্ব করো দূরে দূরে, বাজার করো ঘুরে ঘুরে, দয়া দাক্ষিণ্য আগে দেখাও নিজের বাড়ি ঘরে, পাঁচ কানাকানি থেকে দাঁড়াও সরে, এতে অশান্তি বাড়ে, লাভ নেই কুটকাচালি করে। নিজেকে নিজের মধ্যে ডুবিয়ে রাখো, পরের কলহে কান দিও না। পরিবার পরিজন নিয়ে সুখে থাকো। যদি কাউকে বেশি বিশ্বাস করবে, সুযোগ নিয়ে সে তোমায় ঠকাবে।
পরের উপকার করলে সে প্রতিদান দেবে। এ যুগে সবাই সুযোগ খোঁজে, নিজের ভালো সবার নিজেই ভালো বোঝে। এই হলো আজকের সমাজের চিত্র, মানুষ নামক জীবটার চরিত্র। নমস্কার, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে একটা লাইক, একটা গঠনমূলক কমেন্ট অবশ্যই আপনারা করে যাবেন, একটা লাইক অন্ততপক্ষে দিয়ে যাবেন। আসছি আমি পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণ নিজেকে সুরক্ষিত রাখুন, সুস্থ রাখুন, ভালো রাখুন। আপনারা সকলে ভালো থাকুন।